নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকাল থেকে সব রান্না খাওয়া সেরে, সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, কাজকর্ম সেরে চান দান করে এবার দুপুরে রান্নার দিকে যেতে হবে। আর সৌরভও এইমাত্র স্কুলে বেরোলো। রাস্তাঘাট আজকে মোটামুটি শুকনো, বৃষ্টি হয়নি তো, গতকালও হয়নি, ওই জন্য একটু যা শুকিয়েছে। ও সাইকেল নিয়ে এক্ষুনি বেরোলো, আর ওকে ছেড়ে দিয়েই এবারে যাব রান্নার দিকে। সোনামাও চান দান করে ঘুমিয়েছে, এইবারে রান্না বান্না হবে। আর মা ওদিকে পাশে আমার এক বেয়ানের বাড়ির থেকে কচুর ফুল তুলে নিয়ে এসছে। মোটামুটি রান্নার জোগাড়জাত আছে সব কিছু, এখন তার উপরেই রান্নাবান্না খাওয়া দাওয়া হবে। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সাথে থাকুন। নদী রাস্তার উপরে আসলাম, নদীতে তো এখন ভরা জোয়ার, আর রৌদ্র থাকার দরুন একেবারে গাছতলা ছায়াতে এসে দাঁড়িয়ে এখান থেকেই শুরু করলাম পর্বটা। আমাদের বাগানে কচুর ফুল হচ্ছিল, এখন শেষের দিকে তো দু একটা করে উঠছে, মানে সবগুলো গুটিয়ে এক শ্বাস ঠিক মতো হবে না, তো যা আছে সেগুলোও তুলে নিতে হবে। তো এখন যেতে হবে বাগানের দিকে। এই যে জোয়ার, এই জোয়ারে কিন্তু একটু জাল ফেলাও হয়েছিল পার্শে মাছ ধরার জন্য, কটা হয়েছে পুকুরে ছাড়া হয়েছে। আর এ কদিন আবার বৃষ্টি হওয়ার দরুন পুকুরের জল মিষ্টি হয়ে গেছে, এখন আবার নোনা জল তুলতে লাগবে। কালকের দিকে টিকে পাম্প সেট খাটিয়ে দিতে হবে। অনেকটা করে কিন্তু জল উঠছে, বেশ ভালোই জোয়ার হচ্ছে। যখন মেঘলা হয়ে থাকে চারিদিকে কেমন একটা অন্ধকার, আর এই রৌদ্রতে আবার বলতে লাগবে কি চড়া রৌদ্র দিচ্ছে, বাইরে বেরোনো যাচ্ছে না এরকম। এই ডোগাগুলো না উচ্ছে গাছের ওপর পড়েছে, এইগুলোও একসাথে খাওয়া উচিত। উচ্ছে গাছে তাও কটা করে উচ্ছে দিচ্ছে, আবার উচ্ছে হয়েছে, ছড়িয়ে দিয়ে এগুলো
এই ঘুঁটেগুলো আজকে আনা?
না, আগে আনা, ওই বের করে রৌদ্রে দেওয়া হয়েছে। আজকে আজকে আর আমার কিছু বলতে পারবো না,
চাকু হাতে।
যদি কিছু তুলতে লাগে। অলরেডি মা বাগানে ঢুকে পড়েছে, ওই পটপট করে তোলা হয়ে যাচ্ছে তো, কিচ্ছু লাগবে না। আমি আরো ইয়ে নিয়ে আসলাম চাকু, কিচ্ছু লাগবে না, কচু ফুলে সব চাকু টাকু লাগায় না।
ভালো করে খাওয়া হয়নি। হচ্ছে সঙ্গে সঙ্গে উমায় পেকে গেল।
ওই দেখো কতগুলো।
মা কচুর
এই কালো কচুতে নেই,
হ্যাঁ
ফুল কলমি শাক সব তুলে এনে মাছ ধরে এবার চান করতে যাবে, তো তার আগে বলে তুলে নি। এই ঢ্যাঁড়স তুলবো নাকি?
বাগানের কটা নিয়ে
থাক, এই থাক, এত করছি না আজকে।
এই তো ঢেঁড়স ফুল।
ওখানে একটা ঝিঙে ঝুলতে
কই গো তুলে নাও, ও পাকিয়ে যাবে কেন? কই ঝিঙে কই?
ওই তো
তোলার দরকার তো, কখন একটা বার পেকে যায়। এই দেখো, ছেড়বো না তাই বলে আমি। দেখো এদিক তাকাও ভালো করে,
আরে বাবা, ও দিয়েও করে না, ওটা কাশি।
কাঁচি দিয়ে করে, কাঁচি কাঁচি জানি।
আর বেড়ে উঠছে মানে
হ্যাঁ তুলবো না, এই এই হয়েছে ওইগুলো আর একটু বড় হবে না
কচু তো কচু তো তার হয় না, ওই পাকিয়ে গেছে ওখান থেকে দেখতেছি আর দু চারটে হলি হলো আর না হলি আর কি।
বোধহয় না।
এ কচু তো এবার তোলার মতো হয়ে গেছে না মা?
কি আমার এখানে আয়, দুটো নতুন জিনিস দেখাবো।
কি জিনিস গো,
আর কচু বাগানে কিচ্ছু দেবো না এখানে, এই কচুগুলো এইভাবে থাকবে, তুলবো আর খাবো, একদম তুলবো।
তো নতুন জিনিস কই আমি আসবো।
আসো দেখাবো, আসো দেখাবো। কোথায় এই যে
চাল কুমড়ো
চাল কুমড়ো হয়েছে।
খাওয়া দু একদিন বাদে খেয়ে নিতে হবে তাই দিয়ে।
রোদ পুরো খাঁ খাঁ করছে চারিদিকে। ভাদ্র মাসের রৌদ্র সেই লেভেলের রৌদ্র। এই এলাচ গাছের মধ্যে এই যে ইয়ে এই পুঁই ডাঁটা উঠেছে, এটা সরিয়ে দাও।
কোথার থেকে উঠেছে বলছেন দেখি?
উঠেছে।
ভালো
আচ্ছা, এর পাতাগুলো বাঁশ গাছের মতো হলেও এর কিন্তু ধার নেই। একটা জিনিস দেখেছে, একদম পুরো ওই, হ্যাঁ হ্যাঁ অনেক বড় ঝাঁকা।
দেখেছি তলা ফেলে। এই গাছটা অনেকটা ডেভেলপ করেছে, অনেক বড় হয়েছে আগের থেকে, একটুখানি ছোটো ছিল।
ওই ওই পুঁইটা তুলে দাও, এটা খানিকটা,
আচ্ছা এই এইটার নাকি গোড়ার দিকে হয়নি,
হ্যাঁ বললো তো তাই। এই গাছটা কিছুটা হলুদের পাতার মতো ওইরকম মসৃণ একদম, মানে
তবুও হলুদের পাতার একটু খড়খড়ে একটা ভাব আছে, এটা যেন এটা যেন একদম সফট।
এর একদম খড়খড়ে না, সফট। হ্যাঁ
সব যা যা গাছ তো সবগুলো পাতাতে তার একটা সেন্ট আছে। ওদিকে গোলমরিচ, এদিকে এই যে এলাচ, তারপরে দারচিনি আছে।
হুম, রঙ্গন পাতার কিন্তু কোনো সেন্ট নেই বুঝলে। ফুলগুলো কি সুন্দর ফুটেছে দেখ।
হুম, এটা ভালো লাগে। কি বললো সেন্ট নেই?
আছে,
প্রত্যেকটা জিনিসের তার নিজস্বতা বলে একটা ব্যাপার আছে।
তাই হোক।
করে নাও মা, আর আমি মাছ আমি মাছ কাটতে বসছি, তুমি চান করে নাও, তাড়াতাড়ি করো, মেয়ে ঘুমাচ্ছে এই সুযোগ। কলা পাতায় আর যাবো না বুঝলে,
এই দিক থেকে না, পরিষ্কার পাতা, হ্যাঁ এরকম জায়গার থেকে না, এই এইদিকে এই
কোন যাবে বলো? এই দেখো সেই কুমড়ো থাকেনি।
না নষ্ট হয়ে গেল।
আর হবে না,
হবে না তো গাছ খেতে হবে, গাছ যা মোটা মোটা।
গাছ খাও, গাছ খেয়ে গাছ মেরে দাও।
মাছ কাটার জন্য এই কেটে নিলাম কলা পাতায়, আর ইয়ে করলাম।
শোল মাছের পোনা দেখুন ঘাটের কাছে কত পরিমাণ ঘুরছে।
ঝাড়া কালকে ধরা।
কালকে রাত্রের কালেকশন এগুলো
হুম,
সব সাইজের।
শুধু ওইগুলো না, আরও আছে, ওগুলো বাছাই। মা চান্দান করছে, আর এই ফাঁকে আমিও কেটে নিই। সোনামা ঘুমাচ্ছে, যাক অনেকটা একটু সময়ও লাগবে। যা গরম দিচ্ছে। চিংড়ি দিয়ে কি খাবে, বড় বড় চাওড়া দিয়ে
এই কুমড়োটা কাটা রয়েছে, কুমড়ো রান্না করো তো চিংড়ি দিয়ে, বড় চাবড়া দিয়ে।
জানতাম।
এই সত্যি তাহলে পুঁই ডাঁটা তুললো নি কেন?
কুমড়োয় আবার পুঁইডাটা দেবে,
হ্যাঁ অবশ্যই, কুমড়ো আর পুঁই শাকের ছেঁচড়া চিংড়ি দিয়ে সঙ্গে ডাল।
সঙ্গে ডাল। তাই সময় লাগবে নাকি পুঁই শাক তুলতে? এক্ষুনি গেলে আবার হয়ে যাবে, মানে তখন একবারও তো মনে করা হয়নি।
তখন তো একবারও জিজ্ঞেস করো নিজে কি দিয়ে কি খাবে।
না পুঁই শাক আমার মনে ছিল, তাই আমি ভাবছি কালকে মাংসতে খাওয়া হয়েছে, আবার খাবে কি না,
না না অবশ্যই মাংসতে ওটা তো দেওয়া হয়েছে, ওটা একটা ইউনিক ব্যাপার, কিন্তু কুমড়ো পুঁই শাক চিংড়ি একটা সাবেকিয়ানা আছে না।
সাবে কি ব্যাপার।
আগে অনুষ্ঠান বাড়িতে আমাদের কুমড়ো পুঁই শাকের ছ্যাঁচড়াটা মাস্ট ছিল সুন্দরবনে, সেটা উঠে গিয়ে পটল চিংড়ি ওই জায়গাটা দখল করে নিয়েছে।
ছেঁচড়া ছেঁচড়া, পটল চিংড়ি, এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়ি, ওল চিংড়ি, এইগুলো নিচ্ছে।
হ্যাঁ এগুলো হতো, এঁচোড় চিংড়ি খোয়াটা হতো না, ওল চিংড়ি দিত, কিন্তু এই কুমড়ো পুঁই শাক ছ্যাঁচড়াটাকে আউট করে দিয়েছে এক পটল চিংড়ি এসে।
ওতে ওতে ওই ছোলা টোলা দিত, কিছু কুচো চিংড়ি দিয়ে।
হুম,
অনুষ্ঠান বাড়ির শেষ পাতের গুড়, ওইটা খুব মিস করি।
গুড় দিত, মিষ্টি মিষ্টি আছে,
আর শেষে কিন্তু মিষ্টি আছে।
কলা পাতায় খাওয়া হবে, কলা পাতার ওই জায়গাটা হলুদ মতো একটা ছোপ পড়ে যাবে। না না শুধু গুড় না, গুড়ের আগে আরেকটা জিনিস থাকতো, তেঁতুলের চাটনি।
আর আখের গুড়,
তেঁতুলের চাটনি মাস্ট। আর মালসাই করে আখের গুড় এনে দিত।
আর
প্রচুর তোলাই গিয়ে কচুর ফুল, এইগুলো রেখে দেবো, তাই বেঁচে বেঁচে তুলছি।
কাঁচা কুমড়োটা কি সুন্দর তুলে সঙ্গে সঙ্গে না খেয়ে বাসি করে খাওয়া হচ্ছে।
কি করবো, তখন তো চিংড়ি মাছ ছিল না।
বড় বড় চিংড়ি তাহলে গোন মুখে তুলতে হতো।
হ্যাঁ, সুস্মিতা মাছ কেটে রেখে বুনুর ধারে গেছে, আমি ততক্ষণ বুনুর নিয়ে বসেছিলাম। একজন না একজন ঠিক ধরে রাখতে হবে। আর এখন আবার ও বুনুর ধারে গেছে, আমি আবার এইগুলো কেটে নিচ্ছি, ঝকঝক করে কাটে এগিয়ে নেই নিলি তাড়াতাড়ি দুই পাকা ধরে দিলি হয়ে যাবে।
কচু ফুল আর চিংড়ি, এটা একটা আমাদের একটা ট্র্যাডিশনাল রেসিপি সুন্দরবনের, অনেকেই এটা পছন্দ করে।
হ্যাঁ, একটা রাজা খাবার, হেভি খাবার
আর চিংড়ি ছাড়া কচুর ফুল জমে না।
আমাদের এদিকে তো। হ্যাঁ
আর দুই একবার খেতে পারবো, তারপরে আর কচুর ফুল পাওয়া যাবে না, কচু গাছ সব মরে যাচ্ছে।
না মরে যাচ্ছে। কুমড়োটা তুলে মাছ আর হয় না, বড় কুমড়ো কান্ডা তুলে এইবার মাছ হয়েছে চাওড়া চিংড়ি। এর উপযুক্ত মাছ হচ্ছে হয় চাওড়া চিংড়ি, না বড় পুকুরের পোনা মাছ। তা পোনা মাছ তো বড় নেই, আমার বড় পুকুরের চাওড়া আছে, সেই চাওড়া এইবার কুমড়োয় পড়বে। এ বোন শুধু হুঁ হুঁ করতেছে, বোনটা ঝামেলা করতেছে। তো সুস্মিতা তো এখন আসেনি, তাই আমি উনুন টুনুন সাজিয়ে ধরিয়ে দিই, ধরতে লাগো দুই টাকা রান্না তাই গুছিয়ে নিতে পারলি তখন ঝপঝপ করে যায়। সেই কাঠের ছাল তুলে আলাদা করে রোদ্দে দিয়ে এখন এই ছালগুলো পাকা ধরে নিয়ে হাতটা ভালো দাঁড়িয়ে টাকাটাও কুটতেছে, এই বনে তুলেছে, এই এই বনে এই শাড়ি এই
চিংড়ি সব কেটেছি অনেকক্ষণ ধরে, কিন্তু সব রান্না করব না, রেখে দিয়েছি কিছুটা। আর এইগুলো, আর এই যে ছোটোর মধ্যে এই কটা ছোট চিংড়ি বড় চিংড়ি সব ভাগে ভাগে আবার কেটেই রাখলাম। আর এই কুমড়ো আর কচুর ফুল তো একদম রেডি কাটা, কিন্তু আবার পুঁই শাকের বায়না, তো সে পুঁই শাক আনতে যেতে হবে। মাছগুলোর মধ্যে সব লবণ হলুদ মাখিয়ে নেব। এই মাছের মধ্যে আবার কটা পাশে আছে, একটা দাঁতনে আছে, সেগুলোকেও আবার ভাজতে হবে। লবণ
স্কুল বইনি
কেন আজকে হাফ ডে না?
কেন?
শনিবার।
এ বাবু আস্তে শব্দ করো, ঘুম উঠে যাবে, আবার তাই ঘুম পড়ালাম। আমার এই উনুন এখন যা জ্বলছে সামাল দেওয়া দায়। কড়াইয়ে আর একটু তেল দেবো, প্রথমে কচুর ফুলটা চাপিয়ে দেবো, পেঁয়াজ কুচি তেলের মধ্যে, আদা রসুন বাটা, অল্প একটু কালো জিরে, চিংড়ি মাছ, কুচো চিংড়ি জল দেবো। এর মধ্যে এবার হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। কচুর ফুল আগের দিন বলছিলাম শেষ এবারের মতো খাওয়া, বেয়ানের বাড়ি যতদিন আছে কচুর ফুল খাওয়া শেষ। লবণ। চিংড়িটা ভেজে নিয়ে আর এই জল দিয়ে মশলাপাতি দিয়ে জলটা ফুটিয়ে নিয়ে কচুর ফুলটা দেবো। আর এরকম ফুটান্ত গরম জলের মধ্যে দিচ্ছি, যদি কোনো রকম কোনো চান্স থাকে সেগুলো আর থাকবে না, তো অসুবিধা হয় না এমনিতেই এই কচুর ফুল। আরও কটা দিতে লাগবে। এইবারে কচুর ফুল, কচুর ফুল আজকে যা আনা হয়েছে তো দু সাঁজ খেতে হবে।
কি এখনো এক সাজের জন্য রাখা আছে গোটা।
রেখে দিয়েছ?
হ্যাঁ, তারপরেও এই
ভালো কাজ করো। আজকে তো মা গিয়ে নিয়ে এসছে, তারপরে আমার বেয়ান বাগান খুঁজে পেয়ে আবার বলছে কিরাম নিয়ে এসছো, বলে আবার দিয়ে গেছে। তাহলে হবে না।
সে রোদ তো বন্ধ হয়ে গেল, আর আকাশ আবার হঠাৎ কালো মেঘে ছেয়ে গেছে, এক দু ফোঁটা বৃষ্টিও পড়ছে।
একটা পুঁই শাকের ডাঁটা আনবো, পাগল আবার বললো কুমড়োর সঙ্গে দুটো পুঁই শাকের ডাঁটা দাও। তো যাই দেখি বাড়ি আসে যখন, যখন যার যেটা খাওয়ার ইচ্ছা হয় তখন তো সেটা তো করতেই হবে। তো মাংসের সঙ্গে পুঁই শাক খাইয়েছে, পুঁই শাকের ডাঁটা ভাল লেগেছে, এবার কুমড়োর সঙ্গে খাবো। তা সে কুমড়োর সঙ্গে <laughs> দেবো দুটো। তাই বাইরের জিনিস তুলতে হকে বল, হকে বল, বুঝতে বুঝতে হচ্ছে না,
সুস্মিতা, সুস্মিতা, বাইরের জিনিসপত্র তোলো, বৃষ্টি এসে গেছে।
এখানটাই নেই। আর এদিকে এদিক গেলাম, যা থাক বাবা মাংস খাওয়ার জন্য।
যেন ছিবড়ে হয়েছে এরকম না,
হ্যাঁ
একটু আঁশ হয়েছে, মানে একেবারে কচি টুকটুকে না, ওই কালকে যেরকম টাইপের কোয়ালিটি ছিল ওই কোয়ালিটির।
তাহলে তাহলে এ নিলে হবে না, একটা নিলেই হয়ে যাবে, হ্যাঁ না?
দেখো
কুমড়োর সঙ্গে দেওয়াটা কতক্ষণ দেখি, কুমড়োর সঙ্গে পাতা দিতে হবে। আবার তিনটে তেজপাতা নিলাম, কুমড়োর সঙ্গে কচি পাতা দেওয়া না, একদিন কচি পাতা একদিন আলাদা করে আলু দিয়ে রান্না করবো।
কচি পাতা, কচি পাতা তোলো না, কচি পাতা ভালো লাগে কুমড়োর শাক। ওই তো, না না ও আলাদা না, এর থেকে কচি পাতা নাও, পাতাই ছিঁড়ে নাও না কিছু। কি সুন্দর লতিয়েছে।
এখানে যাক তিনটে পেঁপে গাছ হয়েছে, দুটো এখানে আর ওধারে একটা। এগুলো হচ্ছে ডালচিনি গাছটা, এর পাতাগুলো যখন বের হয়েছিল লাল একদম। হাওয়া উঠে গেছে, বেশ জোর হাওয়া হচ্ছে। এখন একেবারে ভরা দুপুরবেলা, কড়া রৌদ্র দিয়েছিল, তারপরে আকাশ আবার কালো মেঘে ছেয়ে আছে। হঠাৎ করে মেঘ করেছে, এই বুঝি বৃষ্টি এলো এলো।
যদি বৃষ্টি ফোটাচ্ছে, মনে করলাম বোধহয় আর হবে না। তো এই ঘুঁটে কটা তুলে নেই, রোদ পেয়ে যা ভালোই পেয়েছে, তো শুকনো ঘুঁটে তাও একটুখানি গেলাম।
ওদিকে রান্না চলছে আর তার ফাঁকে বাইরে জিনিসপত্র তোলা চলছে। তত সব কাছাকাছি করেছিলাম, সব তোলা হয়ে গেছে, বাইরে ওখানে কটা আছে। আর মা চান করে উঠে শাড়ি আজকের আর রৌদ্র দেওয়ার সময় হয়নি, তা আমি এখন ফেলে দিয়েছি। আমি বৃষ্টি আসার আগে যাই হাওয়ায় শুকাতে লাগবে।
ও হাওয়ায় শুকুর লাগুক, আমার আর মনে ছিল না।
যা রোদ দিয়েছে আজকে সব যা কাছাকাছি হয়েছে সব শুকিয়ে গেছে।
এ সাদা হয়ে যাচ্ছে, ওদিকটা আসছে না। ও
সাইকেল ওই ডাইনিং এ রেখে এসে বৃষ্টি আসছে। এই জালের আবার কাজ আছে সন্ধ্যেবেলা, আমি এখন তুলে গুছিয়ে যতই রাখি। ওই ডাঁটাটা এই ফাঁকে কেটে নিই, দিতেই হবে কুমড়োর মধ্যে।
হুম,
দেখি এবার বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে বলে সব বাইরে জিনিসপত্র তুলতে গেছিলাম, এই যে অনেকটাই কমেছে।
কিছু ফুল কি অবস্থা।
এর মধ্যে এখন সেই বাদ বাকি লঙ্কাগুলো দেওয়া হয়নি, ঝালের চাপ একটু বেশি না দিলে হবে না।
একটু ভাজা লঙ্কা খাবো এর সাথে।
আবার পরে যখন ওই কুমড়োর তরকারি চাপাবো তখন ভেজে রাখবো, আরেকবার মনে করবা।
আমি আর মনে করতে পারবো না, এটাই লাস্ট।
না না,
তুমি মনে রাখার চেষ্টা করবে। ভয় দেখিয়ে জিনিসপত্র সব উঠিয়ে নিল।
আবার রৌদ্র
আবার রৌদ্র, ওই যে হাওয়া উঠলো, মেঘ সব পালিয়েছে।
কেমন কালো হয়ে আসলো, মনে হলো যেন এক্ষুনি আসবে।
হুম, মনে হলো এক্ষুনি আসবে। না, তবে মেঘ আছে।
কড়াইয়ে তেল দিয়েছি, এবারে পাঁচ ফোড়ন, বাড়ির গাছের তেজপাতা, কুমড়োর তরকারি চাপাবো। করলে কই?
হুম, লঙ্কা অবশ্যই ভাজবে।
হ্যাঁ,
লঙ্কা ভেজে তুলে নিয়েছি তুমি।
যাক মনে করতে হলো না। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেবো, আদা রসুন বাটা, টমেটো, হলুদ গুঁড়ো, লবণ, মাঝখানে ফোনটা ধরে নেওয়া হলো,
হ্যাঁ,
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা, একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা রেডি হয়ে গেছে। এবারে পুঁই শাক, আলু, কুমড়ো, কি সুন্দর এক সাজের মতো আছে, তার মধ্যে কুমড়োর কপালে কি জোটে।
না চাবড়া চিংড়ি,
না এটাও ভালো নিঃসন্দেহে।
একটা বড় রুই মাছ হলে ভালো হতো।
এক পুকুরে তো সেই বড় নেই, তুমি যে বড়র কথা বলছো।
হুম,
ভালো করে এখন এটা কষিয়ে নেবে।
একটা বছর অপেক্ষা করো।
একটা বছর অপেক্ষা করলেও হবে কি করে?
আরে চালাই মাছ ছাড়বো বড় বড়, যেটা দ্রুত বড় হয়ে যাবে।
ও সে যদি তুমি দু কেজি ছেড়ে যদি আবার সঙ্গে সঙ্গে পরের দিন তোলো সেও সম্ভব।
না, ওরকম করা যাবে না, ওটা করে কেউ।
ঘুটে দিলাম উনুনে,
ঘুঁটে পড়ে গোবর হাসে।
কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে চিংড়িটা দেবো। আজকে চিংড়ি না ভেজেই রান্না হচ্ছে, এইভাবে ভেজে রান্না হবে। এখন আবার একটু চাপা দেবো, ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝাড়বো। চিংড়ি দিয়ে কষিয়ে নিয়েছি, বেশ সুন্দর হয়েছে। এবার একটুখানি চিনি দেবো। কেমন মাখো মাখো ব্যাপারটা চলে এসেছে।
আর চিনি দিও না, চিনি দিও না, এমনি মিষ্টি কুমড়ো।
না আর দেবো না। আমার বুদ্ধিটা কেমন বলো, কোন বুদ্ধিটা তুমি লক্ষ্য করেছো?
দারুণ বুদ্ধি, তোমার সব বুদ্ধি দারুণ।
না বলো, কোনটা তোমার চোখে পড়ে?
বাস্তবে তোমার বুদ্ধি আছে, এটাই অনেক বড় কথা।
কি বলতে চাইলে তুমি এইটা বলে?
না না, আমি তোমাকে খাটো করতে চাইছি না একদম।
না না, তুমি এইটা বলে নিজে যেটা পাচ্ছ না সেটাকে ঢেকে দিলে, কিন্তু
হতে পারে, কিন্তু তোমার
তুমি আমার বুদ্ধিটা খুঁজে না পেয়ে তুমি ঢেকে দিলে,
তোমার বুদ্ধি আছে, এটাই অনেক বড় কথা। আমার খোঁজার দরকার নেই।
সেটা সেইটাই তো বলছি।
ওটা ভাপিয়ে রেখে দিয়েছিল।
কচুর ফুলটা এই পর্যন্ত এ করে রেখে দিয়েছিলাম। এবার এটা হবে, এটা হবে, এটা যদি কমপ্লিট করে এ করতাম তখন এটা হতো, এক পাশে জাল বেরিয়ে যেত। ঢাকা দিয়ে রেখেছিলাম, কিছুক্ষণ ফুটে সব সেদ্ধ হয়ে গেছে, ব্যাপারটা একদম মাখো মাখো হয়ে গেছে। মাছটা দিয়ে দিলাম, একটু হালকা গরম মশলা গুঁড়োটা ছড়িয়ে দেবো। ওদিকে কুমড়ো চিংড়ি হয়ে গেছে, কচুর ফুল চিংড়ি সেটাও হয়ে গেছে, সব নামিয়ে এবার ভাত বাড়বো।
এইটা দেবো মাথাটা।
ওর দেখা দে।
বাবু ভুল করলে তুমি, কচুর ফুল লাগছে, দারুণ লেগেছে কচুর ফুল।
হুম করেই যাচ্ছে।
ওর মুখের ধারে থাকতে হবে।
হ্যাঁ
বললাম না, ভালো জিনিসটা বাদ
এইসব খাইতে হবে বুঝলে, সে শাক সবজি এটা সেটা করে খাওয়ার দরকার, যত খাবা তত শরীরটা ভালো থাকে।
কই মাছ ওটা? কই মাছ? হুম, খাও।
ইয়ে গনের জন্য এইরকম ছোটো ছোটো ইয়ে ওরা চর পাটা দেশ তা ওই পুড়ে বড় মাছ আয়।
হুম, পাটা গেলেও ওই পড়ছে। এতদিন মাছ খাচ্ছ, কোনটা কি মাছ বুঝতে পারো না?
হুম হুম ভালো লাগে, ওই নিরামিষ আনলেও ভালো লাগে।
ওই মিউজিকটাও বাজায়।
কাঁদার সময় মুখটা এরকম হুল করে এনে এটা কুড়ি টাকা দেয় না ভালো
হুম চাওড়া পড়েছে, চাওড়া পড়েছে মানে আজকের
গরম।
তো গরম বাচ্চা রে বোন। হ্যাঁ সত্যি আগের দিন এই কুমড়ো বৈদ্যনাথের রান্না হয়ে গেছে, কিন্তু চাওড়া চাওড়ার উপর উঠতে পারিনি। চাওড়া দিয়ে যে কুমড়ো যা লেগেছে হেব্বি স্বাদ, আর তাই জ্যান্ত একদম রাত্রি ধরা না হচ্ছে ভালো লেগে। আগে যখন চাওড়া কিনে খেতাম তখন গুনে তরকারিতে দিতাম, কিনে এনে আর গুনে দেওয়ার সময় হলে গুনে গুনে দিত। আর আমি সেই চিংড়ি মাছগুলো বসে বসে একধারে রাখতাম, রেখে খেয়ে উঠে অল্প গোড়া তো ভাত দেওয়া, আবার ওই চিংড়ি মাছ গুলে খাবো ভাত দিয়ে। চিংড়ি মাছটা আমার খুব প্রিয়। এখন আর সে চিংড়ি মাছ আর অত আর ইয়ে হচ্ছে না।
কচুর ফুলটাও হেভি লেগেছে আজকের খাওয়া দাওয়া, হেভি খাওয়া। তাই এরপরে সুস্মিতা পলাশ খাবে, বোন তো হু করা শুরু করেছে। তো পর্বটা এখন এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।